আবারও জয় শ্রীরাম জয় বজরংবলীর নাম করে উত্তরাখণ্ডে দেবভূমি রক্ষা কমিটির পক্ষ থেকে প্রকাশ্য দিবালোকে ইসলাম ধর্মে অবলম্বীয় মানুষের ধর্মীয় স্থান ভাঙা হচ্ছে। চিৎকার করে জয় শ্রীরাম জয় বজরংবলী বলে ভাঙার পরে তাতেও ক্ষান্ত নয়, বুলডোজার দিয়ে সেগুলো সমান করা হচ্ছে। এই দেবভূমি রক্ষা কমিটির পক্ষ থেকে এই উত্তরাখণ্ডে একাধিক জায়গায় মুসলমানদের যে নিশানা ছিল বিভিন্ন ধর্মীয় স্থান, সেগুলো চূর্ণ করা হয়েছে। কিন্তু একবারও কি ভেবেছেন এই দেবভূমির বর্তমান অবস্থা কি? একাধিক ভূমি ধসে সেখানকার মানুষ জেরবার হয়েছে, সেখানকার মানুষের ঘর বাড়ি বিচ্ছিন্ন হয়েছে, ঘর বাড়ি ছেড়ে পালিয়ে যেতে হয়েছে, ডুবন্ত এরিয়া হিসাবে ঘোষণা করতে হয়েছে। তারপরেও সেখানে বিদ্বেষ হিংসা কোনো মতেই থামছে না। এই উত্তরাখণ্ডে প্রকাশ্য দেবভূমি রক্ষার নামে জয় বজরংবলী জয় শ্রীরামের নারা লাগিয়ে ভাঙা হচ্ছে ইসলাম ধর্মীয় মানুষের ধর্মের স্থান। অন্যদিকে এই উত্তরাখণ্ডে আমরা দেখেছি মুসলমানদের বিতরণ করা, তাদেরকে দোকান বন্ধ করে দেওয়া, তাদের ব্যবসায়ী প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়া, তাতেও শান্ত হয়নি। কিন্তু এই উত্তরাখণ্ড একেবারে জরাজীর্ণ, প্রকৃতির কাছে তারা অসহায় হয়ে পড়ে, তারপরেও বিদ্বেষ হিংসা থামছে না। অন্যদিকে আরো এক চিত্র দেখা যাচ্ছে, অবিরাম বৃষ্টি এবং ভূমিধসে প্রায় লণ্ডভণ্ড হিমাচল প্রদেশ। কুলুতে ভূমিধসের জেরে ভেঙে পড়েছে শতাধিক বাড়ি, ধসে হুড় মুড়িয়ে বাড়ি ঘর তছনছ হয়ে যাচ্ছে। হাজার হাজার মানুষ তারা ঘর বাড়ি ছেড়ে পালিয়ে যেতে হচ্ছে, তাদের বাস্তব ভিটে সমস্ত কিছু হুড় মুড়িয়ে পড়ছে ভূমিধসে। সেই চিত্র উঠে আসছে। একাধিক জায়গায় ভূমিধসে একেবারে ছারখার হয়ে যাচ্ছে, তাদের বাস্তব ভিটে ছেড়ে পালিয়ে যেতে হচ্ছে। সত্যি এই হিমাচল প্রদেশে কয়েক মাস আগে যে চিত্র দেখেছি, প্রকাশ্য উগ্র হিন্দুত্ববাদীর পক্ষ থেকে তারা জয় শ্রীরামের ধ্বনি দিয়ে মুসলমানদের বিতরণের কথা মিছিল বার করে সেখানে বিতরণ করা হয়েছিল। কিন্তু প্রকৃতি বড় অসহায়। আজ সেই হিমাচল প্রদেশের মানুষের জনবহুল এলাকায় ধসে বাড়ি ভেঙে পড়ার ঘটনাটি ঘটে যাচ্ছে বারবার। আতঙ্কে মানুষের চিৎকার শোনা যাচ্ছে। প্রশাসন সূত্রে যেটা জানা যাচ্ছে, বাড়িগুলি বেশ কিছুদিন ধরে এতটাই ফাটল নিয়েছে সেখানকার মানুষ আর বসবাস করতে পারছে না। সত্যি তারপরেও হিংসা বিদ্বেষ ঘৃণা কোনো প্রকারই থামছে না। উত্তরাখণ্ডের মতো জায়গায় যেখানে মুসলমানদের বিতরণের পর তাতেও ক্ষান্ত হয়নি, আবার পুনরায় সেখানে যে তাদের ধর্মীয় স্থান আছে সেটাও ভাঙা চলছে। কিন্তু এই উত্তরাখণ্ডের যে সমস্ত যোশীমঠ সহ একাধিক মন্দির দেবভূমি আজ রক্ষা করা তো দূরের কথা, সেখানকার মানুষ ঠিকভাবে তারা তাদের জীবন নির্বাহ করতে পারছে না। বারবার ধস, ভূমিধস, বাড়িঘর বিলান হয়ে যাচ্ছে, তলিয়ে যাচ্ছে, তাও এই হিংসা বিদ্বেষ থামছেই না। মানুষ এতটাই অসহায় হয়ে পড়েছে হিমাচল প্রদেশে হড়কা বানের জেরে ধসে নামে কুলু মান্ডি সড়কে বিপর্যয় হয়ে পড়েছে যান চলাচল। সড়কের লাইন দিয়ে দাঁড়িয়ে পড়ে বহু গাড়ি। ভারী বৃষ্টির জেরে ধস নামার ক্ষতিগ্রস্ত হয়েছে একুশ নম্বর জাতীয় সড়ক। গত কয়েকদিনের অবিরাম বৃষ্টিতে এখনো পর্যন্ত রাজ্যের প্রায় সাতশোরও বেশি সড়ক বিপর্যয়, ফাটল ধরেছে, হাজার হাজার বাড়ি সেখানে ধসে ধসে যাচ্ছে, হুড়মুড়িয়ে পড়ছে। মানুষ দাঁড়িয়ে থেকে নীরবে দেখতে হচ্ছে। শত শত মানুষ মৃত্যুবরণ করছে, বহু মানুষের লাশ একের পর এক বিল্ডিং এর তলায় চাপা পড়ছে। উদ্ধার কাজেও এতটাই অসুবিধা হচ্ছে এই হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড একাধিক জায়গায়। তারপরেও কোনো প্রকার এই অশান্তি থামছে না। যোশীমঠ শহর ক্রমশই ডুবে যাচ্ছে। আগে থেকেই আশঙ্কা করা হয়েছিল, ভারতীয় সংবাদ মাধ্যমের এই খবর জানানোর পরেও উত্তরাখণ্ডের যোশীমঠ, যেটা দেবভূমি অর্থাৎ দেবতাদের দেশ বলে একটি কমিটি গঠন করে উগ্র হিন্দুত্ববাদীরা প্রতিনিয়ত সেখানকার মুসলমানদের বিতরণ করা, সেখান থেকে তাড়িয়ে দেওয়া, তাদের ব্যবসায়ী প্রতিদান কেড়ে নেওয়া, তাদের বিচ্ছিন্ন করা, এত বিপর্যয়ের পরেও একাধিক জায়গায় যে চিত্র উঠে আসছে, হুড়মুড়িয়ে পড়ছে ঘর বাড়ি, তাদের দোকানপাট, ব্যবসা বিপর্যয়, সেতু, সমস্ত কিছু ধ্বংসবাস হয়ে যাচ্ছে। তারপরেও না হিমাচল প্রদেশ এই হিংসা কিভাবে থামবে? এতটা প্রাকৃতিক বিপর্যয়ের পরে মানুষের কোনো চেতনা নেই। ভারতবর্ষে হিংসা বিদ্বেষ এতটাই ছড়িয়ে পড়েছে পুরো শিরায় শিরায়। এত বিপর্যয়ের পরেও আবার উত্তরাখণ্ডে আবার দেখা গেল একটি মুসলমানদের ধর্মীয় স্থান ভেঙে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। জয় শ্রীরাম, জয় বজরং বলি বলে এটাকে চিহ্ন নিষ্ক্রিয় করা হচ্ছে। সেই সঙ্গে জেসিবি দিয়েও সেখানে সমান করে দেওয়া হচ্ছে, কারণ দেবভূমি, দেবতাদের দেশ, সেটাই তারা প্রতিষ্ঠিত করতে যাচ্ছে মুসলমানদের বিতাড়িত করে। এত বিপর্যয়ের পরেও কোনো প্রকার হিংসা বিদ্বেষ ভারতবর্ষে আর থামছেই না। উত্তরাখণ্ড এবং হিমাচল প্রদেশের বর্তমান পরিস্থিতি কি, দেখুন সেই চিত্র।
जय श्री राम, जय श्री राम। बाबा हल्ला ज्यादा मत करना, ठीक है? ओए सुनो, हल्ला हल्ला ज्यादा मत करना है, ठीक है? भाई जी इधर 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 पहले इधर, हेलो अनिल भाई नीचे नीचे इसको करो पहले। अरे नीचे इसको, हेलो इधर करो पहले, इधर इधर डायरेक्ट। अरे हम दूर से थोड़ा है, इधर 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 इसको निपटाओ पहले। जो जय श्री राम, जय जय श्री राम, जय श्री राम।
जय जय श्री राम, हर हर महादेव, हर हर महादेव। शेयर करते रहें आप लोग, शेयर करते रहें आप लोग, शेयर अवश्य करें भैया। जो हिंदू Facebook में हमारे, शेयर कर लो। चल भाई इसको दो पहले, इसको दो आप दो। अरे सब दिखो ना लाइन से। अरे रुको भाई थोड़ा रुको, इधर दे दो पहले इनको, दिव्यांशु दो।
जय श्री राम, जय श्री राम।
जय श्री राम जी, जय श्री राम। और एक अरे इसको दे दो पहले, पहले एक ही दो, सब मान लो। जय श्री राम, जय श्री राम, हर हर महादेव, हर हर महादेव, हर हर महादेव, हर हर महादेव।
बाबा एम्स में भर्ती होने के लिए।
अरे एक तरफ से तोड़े पहले, पहले एक लाइन तोड़, एक लाइन तोड़ ले पहले, टूटी हुई। ऊपर मारो, ऊपर ऊपर यार। हाँ एक लाइन तोड़ो पूरी। अरे आराम से भाई।
Good good good.
और ये
ये है जान।
ये मुर्दा जाग गया है, ये मुर्दा गया है से।
आने के लिए थोड़ा शांत हो जाए, उनियाल जी को भी मौका दो।
उनियाल जी को तो भाई लगाओ पंडितों का हाथ फटाफट।
देवभूमि जहाँ
हे ब्राह्मण देवता कल्याण करो।
वादा है।
अरे वाह, ये तो सही मान यार। सुमित भाई के हाथों में है कुछ।
ये हर वक्त बाजार तोड़ने के लिए।
भारत माता के जय श्री राम। सभी भाई ज्यादा से ज्यादा शेयर करें। ये देवभूमि उत्तराखंड ऋषिकेश है, यहाँ ये मजार भूमि नहीं चलेगी और मजार मुक्त ऋषिकेश हम लोगों ने करना है, क्योंकि ये देवों की देवभूमि है। दोस्तों लगे रहो, जयकारा वीर बजरंगी।
नहीं नहीं बीच बीच मार दो सब। भेज भेज नहीं नहीं भेज।
जय श्री राम, जय श्री राम। एक ही नारा एक ही नाम, एक ही नारा एक ही नाम, जयकारा वीर बजरंगे।
जयकारा वीर बजरंगी।